এগুলো রাবিশ। আর এখানে এই যে পেপার যেটা দেওয়া হয়েছে, লাস্টের দিকে দেওয়া হয়েছে, সর্বশেষের দিকে কি দেওয়া হয়েছে যে ওআইসি। ওআইসি হচ্ছে একটা কয়েন, একটা ভদ্রলোক যার পকেট আছে, পকেটের মধ্যে অনেকগুলো 57টা কয়েন আছে। সেই কয়েন ভদ্রলোক যা করবে যা বলবে কয়েনটা তাই করবে, দুই একটা বাদ দিয়ে, 57টা বাদ দিয়ে। আর মুসলমানদের যে ইউনিটি বলা হচ্ছে সৌদি আরব অল ব্লাডি মুনাফেক, এগুলা মুখে মুখে বলছে আমরা আছি, আর এদিক ভিতর ভিতর অস্ত্র দিচ্ছে, because তাদের মানে স্বৈরাচার কায়েম রাখার জন্য। আমি জাস্ট আমাদের জন্য একটু বলি, ফিলিস্তিন থেকে কী শিক্ষা পাচ্ছি। সেখানে তারা স্বাধীনতা যুদ্ধ করছে এবং তাদের না আছে ট্যাঙ্ক, না আছে এয়ারক্রাফট ক্যারিয়ার, না আছে মিসাইল। তো তারা অপরের কিছু সাহায্য, চান্দার কিছু মিসাইল টিসাইল দিয়ে এগুলো করছে। নিজেরা কিছু ছোটোখাটো টিউবওয়েলের পাইপ, কলের পাইপ এগুলো দিয়ে ছোটো রকেট বানিয়ে আক্রমণ করে টিকে আছে এখনও। তা আমি সুস্পষ্টভাবে বলতে চাই যে আমাদের দেশে একটা সুন্দর দেশ, সুন্দর সমাজ, একই খানা, একই কথাবার্তা, টেকনাফে যে মুরগির গোস্ত এবং উস্তা ভাজি এবং বাংলা বন্ধে একই খাবার, কোনো পার্থক্য নেই। পৃথিবীতে এইরকম হোমোজিনিয়াস রাষ্ট্র আর একটা নেই। এক ভাষা 15 কোটি, 16 কোটি, 17 কোটি লোকের কোথাও নেই, nowhere, not even in England, America, কোথাও নেই। আচ্ছা, যাই হোক, এখন আমাদেরকে একটা আয়াত, আমি দুটো আয়াতের কথা বলবো, বলে শেষ করব। একটা হচ্ছে কোরআনের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম আওলাদিকুম ওয়া আদুল্লাকুম ফাহযারহুম ওয়া ইন তাফু ওয়া তাসফু ওয়া তাগফিরু। আপনারা যারা আলেম সমাজ তারা এর অর্থ বুঝেন, আমি ছোট্ট করে অর্থটা বুঝবো বা বুঝাবো, যেটা আল্লাহ তাআলা বলেছেন যে পরিবারকে ইন্ট্যাক্ট রাখো। পরিবারকে ইন্ট্যাক্ট রাখার জন্য পরিবারের সদস্য, স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী, ওখানে স্ত্রী লেখা হয়েছে কোরআনের অধিকাংশ বাংলায়। I don't agree, এগুলো অর্থই জানে না। স্পাউস হওয়া উচিত ছিল, আর স্পাউসের বাংলা অর্থ নেই। 4-7টা অর্থ, স্বামীর জন্য স্ত্রী এবং স্ত্রীর জন্য স্বামী, এতগুলো কথা বললে তো সেই স্পাউস, স্বামী এবং স্ত্রী, ছেলে মেয়েদের জন্য শত্রু আছে, তারা যদি অপরাধ করে এ করে তাদেরকে সতর্ক করো, ক্ষমা করো, উপেক্ষা করো এবং এড়িয়ে যাও তাদের দোষ। এগুলো করলে ফা অতঃপর ইন্নাল্লাহ গফুরুর রহিম, কোরআনে বলছে গফুর, ইন্নাল্লাহ গফুর রহিম বহু জায়গায় বলছে, কিন্তু এখানে ফা লাগাই দিছে। এই কাজগুলা করলে আমি গফুর রহিম। এই কাজগুলো করলে ফ্যামিলি ইনট্যাক্ট থাকবে, এই চলে যাবে না বাইরে, এলজিবিটিতে লিপ্ত হবে না, বেপর্দা হবে না। তা আমরা আমাদের ফার্স্ট কাজ হবে ফিলিস্তিন এখান থেকে ফিলিস্তিনিবাসীদের থেকে যদি সত্যি তাদের বেনিফিট দিচ্ছে আমাদের পরিবারগুলোকে এইটা করতে হবে। নেক্সট হচ্ছে সূরা আনফালের আয়াত নাম্বার 60, সেটা বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা, আনফালের 60, ইয়া আইয়ুহাল্লাযিনা, একটু আমাকে ধরাই দেন, আমি তো মাওলানা না। সূরা আনফাল 60, ওয়া আইদু লাহুম মাস্তাতু মান কুওয়াতি মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুল্লাহি আদুকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইউলামুহুম ওয়া তারপরে আচ্ছা যাই হোক, আসল কথাটা প্রথমে আল্লাহ বলছে যে তোমরা শক্তি, ঈদুল শক্তি, কুয়াত মানে শক্তি, তো অশ্বরাজি এবং সমর সম্ভার, অস্ত্রের যোগান, এগুলা সবসময় সৃষ্টি করো, রাখো। আমার শত্রু, আল্লাহ বলছে আমার শত্রু এবং তোমাদের শত্রু, এদেরকে টেক ওভার করার জন্যে, যাদেরকে সম্বন্ধে তোমাদের শত্রু কারা তোমরা ভালো করে জানো না। তো এই জিনিসটা পৃথিবীতে কারা করছে? এটি ইরান একটা থার্ড গ্রেডের কান্ট্রি ছিল তৃতীয় বিশ্বের, 79-এ যা করেছে, এখন ইরান পৃথিবীর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর মিলিটারি পাওয়ারে পরিণত হয়েছে। কেন? আনফাল 60 তারা ফলো করছে। আমরা কি করতে পেরেছি? বাংলাদেশকে আমি হাইলাইট কেন করলাম? আমরা যদি এটা করি তাহলে কি ফল হবে জানেন? ফল হবে হইতেছে চেচনিয়াকে সন্ত্রাসী, তারপরে তালিবানকে সন্ত্রাসী বলা হচ্ছে, তারপর ওর নাম কি বলে, হামাসকে সন্ত্রাসী বলা হচ্ছে।
হিজবুল্লাহ,
তারা মানে একসময় সন্ত্রাসী বলছে, তারপর আবার বন্ধ হয়েছে।
হিজবুল্লাহকে বলছে।
জোসেফ ম্যান্ডেলা সন্ত্রাসী ছিল, 40, 30, 40 বছর জেল খাটছে, পরে সে আবার নন সন্ত্রাসী হয়ে গেছে। তাহলে আমাদেরকে বাংলাদেশের এই স্বাধীনতার যুদ্ধ এবং ফিলিস্তিনিদের এই যে এখনকার যে বিজয় যাচ্ছে, এর থেকে কি শিক্ষা লাভ করি? সেই শিক্ষাটা যদি কাজে লাগাতে হয় তাহলে আমাদের এই রোহিঙ্গারা যা ক্যাম্পে বসে বসে আমরা রেশন খাওয়াচ্ছি, বিদেশেতে চান্দা এনে রেশন খাওয়াচ্ছি, it is meaningless. আমি সেনাবাহিনীতে চাকরি করেছি, পার্বত্য চট্টগ্রামে 25,000 সেনাবাহিনী মোতায়েন ছিল, তার বিরুদ্ধে 2700, 2700 শান্তি বাহিনী ছিল। তারা আর্মিকে পাগল বানিয়ে দিয়েছিল। এই পাগল বানানোর কারণে বাংলাদেশ আর্মি পৃথিবীতে একটা শ্রেষ্ঠ সিকিউরিটি কনসাস আর্মিতে পরিণত হয়েছে, সারা দেশে কায়েম করেছে। সেই সিকিউরিটি কনসাস দরকার জন্য কি দরকার? এই রোহিঙ্গাদের রেশন না খাইয়ে এদের রেশন টেশন দিয়ে বলে যা তোদের দেশ তোরা নিজের লিবারেট কর, the way we have liberated our country. এটা আমরা করতেছি না।
Arakan is a part of our country. এটা মুঘল সাম্রাজ্য ছিল, ব্রিটিশ সাম্রাজ্য ছিল। এই আরাকান ওখানকার বিদ্রোহী দখল করত। আমাদের দেশে আনসার পাঠাইলে ওদের বিদ্রোহীদের চেয়ে অনেক বেশি এফেক্টিভ। আনসারকে যদি সামান্য 2 মাসের সংক্ষিপ্ত কমান্ডো করা হয়, I am a commando, বাংলাদেশে আমি একজন কমান্ডো, কিন্তু এই ট্রেনিং সংক্ষিপ্ত করে যদি পাঠানো হয় 2-3টা টেকনিকের উপরে, 6 মান্থের মধ্যে আরাকান দখল, 1 ইয়ারের মধ্যে স্লিপ চলে এসেছে। তাহলে পৃথিবীর সর্ব উচ্চ মানে ম্যান পাওয়ার কোথাকার? চায়না। আমি চায়না বলবো না, চায়না ইন্ডিয়া হচ্ছে আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি, একেবারে চরম বন্ধু। চায়না কত? 1 কোটি 40 লাখ 42 লাখ, 140। এখানে এর চেয়ে বড় যদি কোনো দেশ থাকে 150 কোটি, তাদেরকেও ছিন্ন ভিন্ন করতে এই বাংলাদেশের সেনাবাহিনী এবং তাদের প্রশিক্ষণ দান করা আনসার বাহিনী এবং যুবক দল 2 থেকে 3 বছরে 150 কে সম্ভব করে ফেলবে। লাস্ট যে পয়েন্টটা বলবো, পৃথিবীর ইতিহাসে মঙ্গলদের কেউ ডিফিট দিতে পারেনি এক্সেপ্ট মঙ্গলের 4 কোটি লোককে তারা হত্যা করেছে।